ওর তো আক্ষরিক বেবি ফেস ছিল তখন, একদম মানে একটা ওকে আমরা খুব খেপাতাম, ওকে কিছু বললেই খুব লজ্জা পেত। ডেভ হোয়াটমোরের বড় ফ্যান হয়ে গেছিলাম। ডেভ হোয়াটমোর তখনই আমি কি বলেছিল ওকে আমি টেস্ট খেলাবো। আমরা যদি এই প্রশ্নটা কম উঠাই তাহলে খুব ভালো।
Torch bearer, role model, example setter, Mister Dependable Mushfiqur Rahim, যার শুরুটা হয়েছিল হাবিবুল বাশারের হাত থেকে টেস্ট ক্যাপটা মাথায় নেয়ার মধ্য দিয়ে এবং স্মরণীয় একশোতম টেস্টেও একটা বিশেষ ক্যাপ পেয়েছেন এই হাবিবুল বাশারের কাছ থেকেই। সুমন ভাই, মানে এটা কতটা স্পেশাল আপনার জন্য? যদি প্রথম দিনের কথা বলি, অর্থাৎ যখন আপনি তাকে টেস্ট ক্যাপটা পরিয়ে দিয়েছিলেন অ্যাজ এ ক্যাপ্টেন, এবং আজকের, মানে কেমন লাগছে আসলে?
যখন প্রথম টেস্ট ম্যাচ টেস্ট ক্যাপটা পরিয়েছিলাম মুশফিককে, তখন তো একদম ছোট, I never thought যে ওকে একশোতম টেস্ট ম্যাচ, ও একশোতম টেস্ট খেলবে, ওই টেস্ট ক্যাপটা আমি পরাবো। So it's a special feeling definitely. আমার মনে হয় যে যে ট্রিবিউটটা দেওয়া হলো ওকে, he deserve it, definitely he deserve it.
Suman ভাই, যখন কিনা আপনি তাকে ওই ক্যাপটা দিয়েছিলেন, একদম অভিষেকের টেস্টটা ক্যাপটা দিয়েছিলেন, আজকে অবধি কিন্তু তিনি ওই ক্যাপটা সংরক্ষিত রেখেছেন। খুবই মজার বিষয় এবং একদম ক্যাপটা পুড়ে যাতা অবস্থা হয়ে গেছে, কিন্তু এখনও তিনি যত্ন করে রেখেছেন, ঠিক যেভাবে তিনি টেস্ট ক্রিকেটটাও যত্ন করে খেলছেন। এই ক্যাপটা নিয়ে মজার কোনো গল্প জানেন যে উনি কিভাবে ড্রেসিং রুমে বা কিভাবে আগলে রাখতেন? আমরা অনেকের গল্প জানি এরকম হারিয়ে যায়, অনেক কিছু হয়।
আমাদের টেস্ট ক্যাপ একটা দেওয়া হয়, তারপর কিন্তু রেপ্লিকা টেস্ট ক্যাপ দেওয়া হয়। মানে ব্যাপারটা এমন থাকে যে ওই টেস্ট ক্যাপটা যেন না হারায়, ওইটা আমরা সংরক্ষণ করি। আর যদি র্যান্ডাম ইউজ করার জন্য, সবসময় ইউজ করার জন্য একটা রেপ্লিকা টেস্ট ক্যাপ দেওয়া হয়, যেটা আমরা এমনি সময় ইউজ করতাম, যে টেস্ট ক্যাপটা সাজিয়ে রাখতাম, ওইটা ইউজ করতাম। তো ওইটা হারালে অসুবিধা নেই, ওইটা আবার রিপ্লেস করা হতো। টেস্ট ক্যাপ তো আর রিপ্লেস করা যায় না, ওটা করা হতো না। But Mushfiq Rahim, because he is so much passionate about his game, cricket, ক্রিকেটটাকে সে এত ভালোবাসে, এই ক্যাপটাকে সবসময় সংরক্ষণ করেছে, সবসময় সম্মান করেছে, এটা কখনো মাথা থেকে নামায়নি। একটা ব্যাপার তো অবশ্যই যেটা বললাম যে ওর ওর যদি ও যেখানে বসে সেই জায়গাটা, মানে ড্রেসিং রুমে যেখানে বসে সেই জায়গাটা দেখলেই বোঝা যায় ওর কাছে জিনিস হারাবে না। আমরা অনেক জিনিস হারিয়ে ফেলি, ওর কাছে জিনিস হারাবে না, because ও ক্রিকেটিংয়ে ক্রিকেটের সব ব্যাপারে খুব বেশি কেয়ারিং।
সবচেয়ে মজার স্মৃতি বা সবচেয়ে ভালো লাগার স্মৃতি কি আপনার মুশফিকুর রহিমের সঙ্গে? নিশ্চয়ই অনেক ঘটনা আছে।
মজার বিষয় বলতে যে ওকে আমরা খুব খেপাতাম, because যেহেতু ছোট মানে বাচ্চা ছেলে, তো ওকে কিছু বললেই খুব লজ্জা পেত আর কি।
কি বলেন?
তো আমরাও খুব, আমরা এটা নিয়ে খুব মজা পেতাম। তো সবাই কম বেশি খোঁচাতো, বাট ওকে সবাই আদরও করতো। ওর তো আক্ষরিক বেবি ফেস ছিল তখন, একদম মানে একটা ছেলে।
এটা নিয়ে কি একটু বিপাকে পড়তে হয়েছিল কিনা, যে এরকম একটা ছেলেকে ছোট্ট বেবি ফেস তাকে লর্ডসের মতো জায়গায় অভিষেক করিয়ে দেয়, এটা নিয়ে অ্যাজ এ ক্যাপ্টেন আপনাকে একটু বিড়ম্বনায় পড়তে হয়েছিল কিনা?
না, বিড়ম্বনায় পড়তে হয়নি। আমরা একটু ওরিড ছিলাম যে একটু তাড়াতাড়ি হয়ে যায় কিনা, কারণ ইংল্যান্ডের ওই বোলিং কন্ডিশনে যে কারোর জন্য খুব ডিফিকাল্ট ছিল। আর ইংল্যান্ডের বোলিং অ্যাটাকটাও খুব ভয়ঙ্কর একটা বোলিং অ্যাটাক ছিল, সেখানে is it too early for him, এই জিনিসটা নিয়ে একটু সংশয় ছিল সবার মধ্যে। বাট ও যখন ওই সাইড ম্যাচগুলি খেললো তখনই দু একটা ইনিংস দেখে বা আমি ডেভ হোয়াটমোর, ডেভ হোয়াটমোরের বড় ফ্যান হয়ে গেছিলাম। ডেভ হোয়াটমোর তখনই আমি কি বলেছিলাম আমি টেস্ট খেলাবো, যেহেতু তখন খালেদ মাসুদ পাইলট ও ওই সফরটাতে গিয়েছে সেকেন্ড উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে, তো খালেদ মাসুদ পাইলট আমাদের উইকেট কিপার ছিলেন। তো পরবর্তী ব্যাটিংটা এত ভালো ছিল সেটা দেখে ডেভ হোয়াটমোর বলেছে না ওকে আমি ব্যাটসম্যান, জি আমি ব্যাটসম্যান হিসেবে ওকে খেলাবো।
প্র্যাকটিস ম্যাচে বোধহয় একটা হান্ড্রেডও করেছিল। হেড কোচ ফিল সিমন্স বলছিলেন তার মধ্যে এখনো দেড়শো টেস্ট খেলার ক্ষুধাটা দেখেন। ক্যাপ্টেন নাজমুল শান্ত তাকে আরো কিছুদিন ড্রেসিং রুমে চান। আপনি তাকে আসলে কততম টেস্ট পর্যন্ত দেখতে চান?
আমি চাই ও যতদিন খেলাটা এনজয় করবে ততদিন খেলুক। আমার মনে হয় যে আমরা যদি এই প্রশ্নটা কম উঠাই তাহলে খুব ভালো। আমার মনে হয় ও is such a legend, খেলাটাকে অনেক কিছু দিয়েছে এবং অনেক কিছু দেওয়ার সামর্থ্য এখনও আছে। স্কিল ওয়াইজ কোনো সমস্যা নেই, skill he he is still skillful. এখনও প্রথম টেস্ট ম্যাচ খেলার সময় যেই প্যাশনটা দেখেছি, যে আগ্রহটা দেখেছি, যে ডেডিকেশনটা দেখেছি, এখনও ঠিক তেমনই আছে।
লাস্ট কোয়েশ্চেন বাশার ভাই, যখন ক্যাপটা পরিয়ে দেয় কেউ তখন একটা কিছু তো বলে আসলে ওই ক্রিকেটারকে, আপনি কি বলেছিলেন?
মেসেজটা ছিল এরকম যে মুশফিক রহিম, আমরা সবাই জানি তুমি এখানে লম্বা সময়ের জন্য এসেছো, সো আমরা সবাই তোমার প্রতি সাপোর্টিভ আছি, কোনো টেনশন করো না, এই ক্যাপটা পরেছো, এই ক্যাপটা যেন মানে অনেক তোমার এই একটা ক্যারিয়ারটা লম্বা ক্যারিয়ার হবে আমরা জানি, সেটা আমরা উইশ করেছিলাম, আমি সেই উইশটা করেছিলাম।
হাবিবুল বাশার সুমন প্রথম দিন একদম ফার্স্ট ডেতে যখন ক্যাপটা পরিয়ে দিয়েছিলেন সেদিন বলেছিলেন তিনি লম্বা সময় খেলবেন, এই উইশটা আসলে করেছিলেন। মুশফিকুর রহিম কথাটা রেখেছেন, একশোতম টেস্ট পর্যন্ত এসেছেন not out, এবং সেই একশোতম ইনিংসটা আরও বড় হবে, টেস্টের পথ চলাটা আরও বড় হবে, সেটাই কিন্তু সবাই প্রত্যাশা করছে। বাংলাদেশের ক্রিকেট এখনও মুশফিকুর রহিমের কাছ থেকে আরও অনেক কিছু পেতে পারে। নাহিন বিন জসিম, একাত্তর, ঢাকা।